আমার বীরভূমের কোপাইয়ে একটি দমদমা বলে একটি গ্রামে আমার একটি বাড়ি আছে। সেই আশপাশে আমি প্রায় 10 বছর ধরে এই জায়গাটার যে বিবর্তন দেখছি, তাতে যেমন একটা আধুনিক গ্রাম হয়ে ওঠার পথে যেমন তারা চলেছে, তেমনই এই আদিবাসী সংস্কৃতিটা কিন্তু অনেকটাই কিন্তু প্রায় লুপ্ত হয়ে যেতে বসেছে। আমরা যে গ্রামটায় থাকি সেই গ্রামটার নাম হচ্ছে দমদমা। তার পাশেই আরেকটি গ্রাম আছে দেবানন্দপুর। সেখানে অনেক আদিবাসী পরিবারের বাস। আমি যখন প্রথম সেখানে যাই, সেখানে সেই একটি কবিতা আছে যে গরুর গাড়ির চাকায় পথে শুকোয় নাকো কাদা, কোথায় বা তার ঘরের পাশে ঘুটে খড়ের গাদা। সত্যি এই যে দৃশ্যটা, একটা গ্রামের যে দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু আমি এই 10 বছর কিংবা বলুন 5 বছর আগেও কিন্তু আমি খুঁজে পেয়েছি। কিন্তু সেই দৃশ্যটা কিন্তু এখন যেমন খুঁজে পাওয়া যায় না, সেখানে কোথাও পিচ, কোথাও কংক্রিটের রাস্তা হয়েছে। সত্যি সত্যি এটা উন্নয়নের পথে, শুধু শহরের মানুষ যে যাবে, গ্রামের মানুষ যাবে না, এটা বলা যায় না। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে প্রকৃতির চেঞ্জ, তাদের সে যা সমস্ত যে তাদের অভ্যাসের পরিবর্তন, তার ফলে একটা কিন্তু আদিবাসী সংস্কৃতির কিন্তু একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে, কিন্তু খুব নীরবে। আমরা যখন আমরা প্রথম যেতাম তখন দেখতাম সব প্রায় আদিবাসী বাড়িগুলো মাটির, হয় একতলা কিংবা দোতলা বাড়ি, বাড়িতে উঠোন, তার পাশে যে দেওয়ালটা, বাড়ির দেওয়াল, সেটাও কিন্তু সেটা মাটির, তার গায়ে কি সুন্দর ছবি আঁকা, একদম সেগুলো একটা এই ফুলের রং, প্রাকৃতিক রং দিয়ে নীল সাদা, নীল সাদা লাল, হলুদ সবুজ, এইসব দিয়ে এত সুন্দরভাবে বাড়ির সবাই, বাড়ির যারা মেয়েরা এত সুন্দর আলপনার স্টাইলে আঁকতো, চিত্রণ করতো, দেওয়াল চিত্র, সেটা কিন্তু একটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হতো। কিন্তু আমি এই গত কয়েক মাস ধরে দেখছি যে সত্যি মানে এই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং সেই মাটি বাড়ি ভেঙে, যেহেতু এই বাড়ি, পাকা বাড়ি তৈরির টাকা আবাস যোজনায় আসছে, কেউ আর সেখানে কাঁচা বাড়ি রাখছে না, সবাই সেই কাঁচা বাড়ি ভেঙে তারা পাকা বাড়ি করছে। এবং এই পাকা বাড়ি করার জন্য তার দেওয়ালে কিন্তু আর কোনো সেই আদিবাসীদের, সে রমণীদের, মেয়েদের, বউদের আর আঁকাটা কিন্তু থাকছে না। সেখানে সেই সিমেন্ট হয়ে রং, তার দিকে কিন্তু মানুষ চলে যাচ্ছে। কিন্তু পুরনো যে শিল্পটা, সেই শিল্পটা কিন্তু আর ধরে রাখার কোনো প্রবণতাই কিন্তু এই নিয়ে না সরকারের পক্ষ থেকে, না আদিবাসীদের ক্লাবদের পক্ষ থেকে এটা কিন্তু কোনো উদ্যোগ না হয়ে হচ্ছে না। তো এটা কিন্তু একটা হারিয়ে যাওয়া শিল্পের কিন্তু খুব একটা মানে মানে ব্যথার জায়গা আর কি। তো আমি গ্রামের মানুষকে জিজ্ঞেস করছিলাম যে এত সুন্দর সুন্দরভাবে আপনারা ছবি আঁকেন, এরকম এত এত সুন্দর চিত্রিত একটা তারপরে নিজেদের সংস্কৃতি, সেটাকে আপনারা হারিয়ে ফেলছেন কেন? তো একজন প্রবীণ মানুষ বলল যে আপনারা শহরের মানুষই শুধু উন্নতি করবেন, পাকা বাড়িতে থাকবেন, আমরা থাকবো না। এইটা রূঢ় যেমন সত্য, তার সঙ্গে যেটা রূঢ় সত্য সেটা হচ্ছে যে এই যে শিল্প সেটা হারিয়ে যাওয়া। এবং তা থেকে আমার মনে হলো যে আর 6 মাস বা 1 বছর পরে গিয়ে হয়তো যেটুকু বাড়িতে মাটির বাড়ির দেওয়ালে এই শিল্পটা আছে, আলপনা শিল্প বা অঙ্কন শিল্প, সেটাও বোধহয় আমরা হারিয়ে ফেলব। তাই এই যে যেগুলো এখনও পর্যন্ত আছে সেগুলোকে অন্তত সরকার থেকে সংরক্ষণ না করুক, আদিবাসীদের ক্লাব সংরক্ষণ না করুক, আমার মনে হয়েছে যে আমার এই ইউটিউব চ্যানেল কিংবা এই আমার তোলা ছবির মাধ্যমে সেগুলোকে যাতে আমি আবার মানে সংরক্ষণ করি। কারণ আপনারা এই ছবিগুলো দেখে, ছবি দেখেই বুঝবেন কি অদ্ভুত তাদের হাতের কাজ। কিন্তু আমাদের খুব দুর্ভাগ্য, আমরা যেমন কখনো ভালো জিনিস আমরা রাখতে পারি না। উন্নয়নের সঙ্গে সঙ্গে সে গ্রামের মাটির রাস্তাও আর নেই, সেখানে এই গরুর গাড়ির চাকায় দাগও নেই, সেখানে বাড়ির পাশে খড়ের গাদা স্তূপা কিংবা গোবর স্তূপাকৃতি করেও নেই। একটা শহর জীবনের ছোঁয়া পুরো আমাদের এই গ্রামের মধ্যে চলে এসছে। বাড়িতে বাড়িতে পাইপের লাইনে জল যাচ্ছে, বিদ্যুৎ এসছে, তার সঙ্গে এই মাটির বাড়ি সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে পুরোপুরি কংক্রিটের বাড়িতে, যার ফলে আমরা হারিয়ে ফেলছি একটা পুরনো এবং মানে অভূতপূর্ব অদ্ভুত একটা শিল্প। এবং সে শিল্পটা যাতে বেঁচে থাকুক অন্তত একটা গ্রামের মধ্যে, আমাদের লোকাল পঞ্চায়েতই হোক কিংবা রাজ্য সরকার হোক কিংবা আদিবাসী ক্লাব, এরা যদি একটু এগিয়ে এসে অন্তত কয়েকটা বাড়িকে এইভাবে মাটির বাড়িতে তাদের সেই পুরনো যে অঙ্কন শিল্প, আলপনা শিল্প যদি বাঁচিয়ে রাখে, আমার মনে হয় তাদের পরবর্তী প্রজন্ম অন্তত, যা আমরা যেমন এখন টুসু ভাদু এগুলোর জন্য আদিবাসী গ্রুপদের সরকার থেকে টাকা পয়সা দেওয়া হয় যাতে এই যে আদিবাসী সংস্কৃতি একটা যে লোকসংস্কৃতি যাতে বেঁচে থাকে, সেম তার পাশাপাশি যদি এই যে এই শিল্পগুলোকে দেয়ালে যে দেয়াল চিত্র এটাকে যদি বাঁচিয়ে রাখে, তাহলে কিন্তু একটা সরকারের পক্ষ থেকে একটা বলিষ্ঠ উদ্যোগ নেওয়া প্রয়োজন। আমি দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে অনেক, অন্তত এই বীরভূমে অনেক কমে এসছে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে, সেখানেও আস্তে আস্তে যেখানে যেখানে কংক্রিটের বাড়ি মাটির বাড়িকে খেয়ে মানে চেঞ্জ করে দিচ্ছে। সুতরাং সেইখানে কিন্তু এটা খুবই একটা মানে খারাপ ব্যাপার হচ্ছে যে আমরা একটা সংস্কৃতিকে একটা নতুন উন্নয়ন আনতে গিয়ে একটা সংস্কৃতিকে কিন্তু আমরা পুরোপুরি হারিয়ে ফেলছি। এখন আমি দেখেছি ছোটনাগপুর জেলায় ওই ঝাড়খণ্ড ফারখণ্ডের দিকে এখনও কিন্তু গ্রামের দিকে এতটা উন্নয়নের ছোঁয়া হয়নি, সেখানে গিয়ে এইরকম শিল্প আপনার বাড়ি বাড়িতে দেখতে পাবেন। এবং কিন্তু আমাদের যে বীরভূম যেগুলো শহর লাগোয়া যেগুলো আদিবাসী গ্রাম, সেখানে কিন্তু পরিবর্তনের ছোঁয়া এখনও লেগেছে।
ভালোভাবেই লেগেছে এবং তা বদলাতে শুরু করেছে। আমরা চাই এই যে শিল্প, আদিবাসীদের এই শিল্প, এটা অক্ষয় হয়ে থাকুক, বেঁচে থাকুক। আপনারাও যদি ব্যক্তিগতভাবে কেউ উদ্যোগী হতে চান তাহলে খুব ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।